বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান ঘিরে নয়া বিতর্ক। ছাত্র সংসদের লেটার হেডে অনুষ্ঠানের বিজ্ঞপ্তি, সামাজিক মাধ্যমে বিজ্ঞপ্তি তৃণমূল ছাত্র সংসদের। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে দুটি পৃথক বিজ্ঞপ্তি। সংসদের লেটার হেডে দুজন সম্পাদক এবং দুজন সভাপতিরও নাম রয়েছে। 2017 সালের পর কলেজে হয়নি ছাত্র সংসদের নির্বাচন, আর নির্বাচন না হওয়ায় কলেজে নেই বৈধ ইউনিয়ন। বেআইনি লেটার হেডে কিভাবে তাহলে বিজ্ঞপ্তি প্রকাশ, সেই অভিযোগ তুলেই সরব হয়েছে এসএফআই। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে নতুন অনুষ্ঠান ঘিরে বিতর্ক শুরু হয়েছে। সামাজিক মাধ্যমে বিজ্ঞপ্তি তৃণমূল ছাত্র সংসদের। সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে দুটো বিজ্ঞপ্তি। বেআইনি লেটার হেডে কিভাবে বিজ্ঞপ্তি প্রকাশ, আর এই অভিযোগ তুলে সরব হয়েছে এসএফআই।
কারণ ওদের কাজই অভিযোগ করা। ছাত্রছাত্রীরা ওদের সাথে নেই, এটা ওরা খুব ভালো করে জানে। তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদের জন্য যে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে তাতে ওনাদের কি সমস্যা আমি জানি না। প্রোগ্রামটা ওনারা চান না যে প্রোগ্রামটা হোক, সেই কারণেই এরকম বিভিন্ন অভিযোগ এনে প্রোগ্রামটাকে যাতে বন্ধ হয় সেটার চেষ্টা করা হচ্ছে। তো আমি এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই প্রোগ্রাম যেটাই হচ্ছে নিয়ম মেনে হচ্ছে এবং কোনো রকম ফিনান্সিয়াল ব্যাপারের সাথে আমরা জড়িয়ে নেই, কর্তৃপক্ষই সেটা নিজেরাই।
অ্যাকচুয়ালি এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল বলে যে নাম বলার এরকম কোনো প্রোগ্রাম আমার অন্তত জানা নেই। যেটা হচ্ছে একটা প্রোগ্রাম অবশ্যই হচ্ছে, সেটা স্টুডেন্টদের একটা কালচারাল ফেস্টিভ্যাল, যেটা আমাদের অনারেবল ভাইস চ্যান্সেলর স্যার একটা কমিটি ফরমেশন করেছেন, যে কমিটিটার নাম হচ্ছে উৎসব কমিটি, যাতে ইউনিভার্সিটি অথরিটি আছেন সবাই, ইউনিভার্সিটির অফিসাররা সেই কমিটির মেম্বার তারা আছেন, এবং সেই উৎসব কমিটি একটা স্টুডেন্ট কালচারাল ফেস্টিভ্যাল অর্গানাইজ করছে স্টুডেন্টদের সাথে নিয়ে, সমস্ত আপামর স্টুডেন্টকে সাথে নিয়ে। আর এই ফেস্টিভ্যালটা যেটা হচ্ছে সেটা ওই উৎসব কমিটির মাধ্যমে হচ্ছে এবং এটা ইউনিভার্সিটি নিজস্ব অ্যারেঞ্জমেন্টে হচ্ছে। এটা কোনো অর্গানাইজেশন আলাদাভাবে কিছু না, এটা ইউনিভার্সিটির প্রোগ্রাম, সমস্ত ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে প্রোগ্রামটা হচ্ছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান ঘিরে নয়া বিতর্ক। ছাত্র সংসদের লেটার হেডের অনুষ্ঠানের বিজ্ঞপ্তি, সামাজিক মাধ্যমে বিজ্ঞপ্তি তৃণমূল ছাত্র সংসদের। সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে দুটি পৃথক বিজ্ঞপ্তি। বেআইনি লেটার হেডে কিভাবে বিজ্ঞপ্তি প্রকাশ, নির্বাচন না হওয়ায় কলেজে নেই বৈধ ইউনিয়ন, আর এই অভিযোগ তুলে সরব হয়েছে এসএফআই।
নোটিফিকেশনের ব্যাপারটা নিয়ে বলতে গেলে এটা সিপিএম এর একটা চক্রান্ত। আমাদের লাস্ট নির্বাচনের পর থেকে এখন নির্বাচন হয়নি, সরকার সেই প্রক্রিয়া নির্বাচন হয়তো করতে পারেনি, নির্বাচন করবে। আমরা ছাত্রছাত্রীদেরকে জাস্ট ইনফরমেশন একটা দিয়েছিলাম, সেই হিসাবে নোটিফিকেশন করা। আর হাইকোর্টে সম্প্রতি যে রায় দিয়েছে সেটার প্রতিও আমাদের আস্থা আছে। আর প্রথম কথা হচ্ছে এসএফআই যা যা কথা বলে, এসএফআই ছাত্রছাত্রীদের স্বার্থেও থাকে না, ছাত্রছাত্রীদের নিয়ে তারা লড়াইও করে না, আর আমাদের বিশ্ববিদ্যালয়ে তাদেরকে খুঁজেও পাওয়া যায় না।
এই মুক্তধারা প্রোগ্রাম কারা অর্গানাইজ করছে?
মুক্তধারা প্রোগ্রাম সাধারণ ছাত্রছাত্রী এবং বিশ্ববিদ্যালয় করছে।
অবশ্যই সোশ্যাল হবে, একটা সোশ্যাল বিশ্ববিদ্যালয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সোশ্যাল হতে হবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ব্যানারে, সেই সোশ্যাল হতে হবে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যানারে। যে মেয়াদ উত্তীর্ণ নন ইলেক্টেড বেআইনি একটা ছাত্র সংসদ নিজেদের মতন করে পরিচালিত হচ্ছে, সেই ছাত্র সংসদের ব্যানারে হওয়াটা কোনোদিনই আইন উপযুক্ত নয়, কোনোদিনই হাইকোর্টের যে রায় বেরিয়েছে তার উপযুক্ত নয়। ফলে সোশ্যালকে করতে হবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাম করে এবং গোটা ক্যাম্পাস জুড়ে এবং কলেজগুলোর অধীনস্থ সমস্ত জায়গায় এই বেআইনি ছাত্র সংসদের কার্যকলাপ বন্ধ করে পুনরায় নির্বাচনের তারিখ দিতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।